দুদিন আগে বাগদান সেরেছেন ফ্যাশন আইকন শোভিতা ধুলিপালা ও ভারতীয় চলচ্চিত্র অভিনেতা নাগা চৈতন্য। বাগদানের পর আইএমডিবির সবচেয়ে জনপ্রিয় ভারতীয় তারকার তালিকায় শাহরুখকে পেছনে ফেলে দ্বিতীয় স্থান দখল করলেন এ অভিনেত্রী। নাগা চৈতন্যের সাথে বাগদানের পর থেকেই আলোচনায় তিনি। এদিকে ক্যারিয়ারের দ্বিতীয় Cinema মুনজা দিয়ে আইএমডিবির সবচেয়ে জনপ্রিয় ভারতীয় তারকার তালিকায় শীর্ষে জায়গা করে নিয়েছেন নবাগতা শর্বরী ওয়াঘ। সম্প্রতি দ্বিতীয় স্থান থেকে পিছিয়ে তৃতীয় স্থানে আছেন শাহরুখ খান। এরপরে আছেন কাজল এবং জাহ্নবী কাপুর। আরেক নবাগত অভিনেতা লাকশিয়া, দীপিকা পাডুকোন, বিজয় সেতুপতি, মৃণাল ঠাকুর এবং ঐশ্বরিয়া রায় আছেন এই সপ্তাহের সেরা দশের তালিকায়। দুই হাজার বাইশ সাল থেকে নাগা চৈতন্য ও শোভিতা ধুলিপালার সম্পর্ক নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল, তবে এই জুটির বাগদানের মাধ্যমে সেগুলোর অবসান হলো। শোভিতাকে সর্বশেষ দেখা গেছে দেব প্যাটেলের মাঙ্কি ম্যানে, এরপর তাকে দেখা যাবে সিতারা সিনেমায়।